কাজী নজরুল ইসলামের রক্ত-তিলক কবিতায় মূলত স্বাধীনতার জন্য সংগ্রাম, আত্মবলিদান ও অগ্নিময় আহ্বানের চিত্র ফুটে উঠেছে। প্রথম স্তবকে কবি দেখাচ্ছেন শোষিত নিপীড়িত মানুষ মানে সর্বহারা বিদ্রোহে জেগে উঠেছে। মা বাবা শূন্য নীড়ে কাঁদলেও তরুণ প্রজন্ম অজানা আকাশের দিকে উড়ছে। এ যেন স্বাধীনতার স্বপ্নে উদ্বেল হয়ে ওঠা জাতি। দ্বিতীয় স্তবকে সূর্যাস্তের প্রতীকী চিত্রে হারানো ভারতের গৌরবের কথা বলা হয়েছে। কবি প্রতিজ্ঞা করেছেন নতুন প্রভাত ফিরিয়ে আনা হবে। তৃতীয় স্তবকে বজ্রের অনল শিখা ও বিজয় শঙ্খের আহ্বানে মুক্তিযুদ্ধের পথ নির্দেশ করা হয়েছে। মৃত্যুকেও ভয় না করে শত্রুর রক্তে তিলক পরে বিজয় অর্জনের শপথ গাওয়া হয়েছে। চতুর্থ ও পঞ্চম স্তবকে ঋষি তপস্যা বা দেবতার আশীর্বাদে নয়, তামসিক শক্তির জাগরণ ও বাস্তব সংগ্রামের মাধ্যমে মুক্তির আহ্বান করেছেন কবি। শ্মশান, অন্ধকার, কাপালিক তান্ত্রিকের ইঙ্গিত এসেছে, যা ভীতিকর হলেও নতুন সৃষ্টির শক্তি হিসাবে ব্যবহৃত হয়েছে। ষষ্ঠ স্তবকে আহ্বান জানানো হয়েছে অশুভ শক্তি বিনাশে অসুর বধে। এখানে কৃষ্ণের খড়গ ধরা, শিব শক্তির জাগরণ, এসব প্রতীক এসেছে বিপ্লবী শক্তির ইঙ্গিত হিসাবে। এই কবিতায় নজরুল কেবল মুক্তির গানই গাইছেন না, তিনি বলছেন মুক্তি পেতে হলে রক্ত দিতে হবে, মৃত্যু মেনে নিতে হবে। কৃত্রিম ধর্ম, ভণ্ড পূজা, মিথ্যে আচার দিয়ে স্বাধীনতা আসবে না। অন্ধকার, ভয়, শ্মশান সব কিছুকে জয় করে নতুন সূর্যোদয়ের শপথ নিতে হবে। রক্ত-তিলক তাই বিদ্রোহ, আত্মবলিদান আর মুক্তির জাগরণী কবিতা।
শত্রু রক্তে রক্ত-তিলক পরিবে কারা, ভিড় লাগিয়াছে ছুটে দিকে দিকে সর্বহারা। বিহাগী মাতার পক্ষপুটের আড়াল ছিঁড়ে শূন্যে উড়েছে আলোক পিয়াসী শাবক কিরে। নীড়ের বাঁধন বাঁধিয়া রাখিতে পারে না আর, গগনে গগনে শুনেছে কাহার হুহুঙ্কার। কাঁদিতেছে বসি জনক জননী শূন্য নীড়ে, চঞ্চল পাখা শাবক চলেছে অজানা তীরে। সপ্ত সারথি রবির অশ্ব বলগাহারা, পশ্চিমে ঢলি পড়িছে যথায় সন্ধ্যা তারা। ম্লান মুখে কাঁদে হৃত গৌরব ভারত সম, ফিরাবে রবিরে আজি প্রতিজ্ঞা দারুণতম। দেখাইছে পথ বজ্র জ্বালিয়া অনল শিখা, বিজয় শঙ্খ বাজাই স্বর্গে জয়ন্তিকা। পশ্চিম হতে আনিবে পূর্বে রবির চাকা, বিধ্বনিত করে বিপুল শূন্যে চপল পাখা। কণ্ঠে ধ্বনিছে মারণ মন্ত্র শত্রুজয়ী, পার্শ্বে নাচিছে দানব দলনী শক্তিময়ী। রিক্ত ললাট চলেছে মৃত্যু তরণ দ্বারে, রাঙাবে ললাট শত্রু রক্তে মরণ পারে। শত্রু রক্তে চর্চিত ভালে তিলক রেখা, পরাধীনতা রমাজা মানিতে চন্দ্রলেখা। সাত্ত্বিক ঋষি বৃথা হোমানলে আহুতি ঢালে, যত মরে তত বাঁচে গো দৈত্য সর্বকালে। দধিচির হাড়ে লাগিয়াছে ঘুণ অনেক আগে, বজ্রে কেবল সৃষ্টি কাঁদন শব্দ জাগে। ইন্দ্র চন্দ্র বরুণাদিদেব বীর্যহারা, তেমনি কাঁদিছে দৈত্য প্রহরী বিশ্বকারা। শ্মশান আগুলি জাগে একা শিব নির্নিমিক, আধার শ্মশান সবে সবে ছে দিক বিদিক। কোথা কাপালিক ভীমা ভৈরবী চক্র কই, নাচাও শ্মশানে পাগলা মহেশ তাথই থই। মহাতান্ত্রিক রক্ত-তিলক পরাও ভালে, কি হবে লইয়া জ্ঞানযোগী ঋষি ফেরুর পালে। সবে ছে দেশ সব সাধনার মন্ত্র দাও, তামসী নিশায় জামসিক বীর পথ দেখাও। কাটুক রাত্রি আসুক আলোক হবে তখন, নূতন করিয়া নতুন স্বর্গ সৃষ্টিপণ। তামসী নিশার ওরে শ্মশানের শিবার দল, সব লয়ে তোর কাটিল জনম বল কি ফল। ঝিমায়ে ঝিমায়ে ভবিষ্যতের হেরি স্বপন, আজ যদি নাহি বাঁচিলি বাঁচিবি বল কখন। আজ যদি বাঁচি কি ফল আমার স্বর্গে কাল, আজের মর্ত সেই সে স্বর্গ সর্বকাল।
আহত মায়ের রক্ত মাখিয়া লোভী জনম, পুণ্যের লোভে হবি বক ধার্মিক পরম। রক্তের ঋণ শুধিব রক্তে মন্ত্র হোক, হোস যদি জয়ী পুজিবে রে তোরে সর্বলোক। না দেয় দেবতা আশিস, না দিক, ভয় কি তোর? কি হবে পুজিয়া পাষাণ দেবতা পুণ্যচোর? জন্মেছি মোরা পাপ যুগে এই পাপ দেশে, করিবে খালন এই মহাপাপেরে ভালোবেসে। আধার কৃষ্ণ মহিষ অসুর বধিতে কৃষ্ণ খড়গ ধর, সবের শ্মশানে হয়তো উদিবে সেদিন শুভ্র গৌরী হর।